আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই আছি এক্সিম ব্যাংকের DPS করতে চাচ্ছি। তো এক্সিম ব্যাংকের DPS করতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়ে এবং ইন্টারেস্ট রেটগুলো কী কী, কী কী মেয়াদকালে করা যায় এবং মান্থলি কত টাকা জমা রাখা যায়, তো সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তো প্রথমে বলে রাখি, এক্সিম ব্যাংক কিন্তু একটি নিরাপদ ব্যাংক। তো এর লং টার্ম রেটিং হচ্ছে AA। তো এটি একেবারে নিরাপদ ব্যাংক। তো এই রেটিংগুলো দেখে তারপর আপনারা এই আপনার ব্যাংকটি নির্বাচন করবেন। তো মান্থলি যে ডিপিএসটি রয়েছে এক্সিম ব্যাংকের, তো সেটি আপনি অনেকগুলো মেয়াদকালে পাবেন। তো 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর। তো এক একটা মেয়াদকালে কিন্তু প্রফিট রেট বা আলাদা। 3 বছরের জন্য আপনি যদি করেন তাহলে কিন্তু 11% পাবেন। 5 বছরের জন্য করলে পাবেন 11.15%। 8 বছরের জন্য করেন তাহলে 11.30%। 10 বছরের জন্য করেন তাহলে 11.40% পাবেন। 12 বছরের জন্য যদি করেন তাহলে 11.50% ইন্টারেস্ট রেট পাবেন। তো এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আপনি 200 টাকা থেকে 200, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000 বা আপনার ইচ্ছে অনুযায়ী কিন্তু আপনি মান্থলি ডিপিএসটি করতে পারবেন। আপনি ইচ্ছে অনুযায়ী আপনার অ্যামাউন্ট রাখতে পারবেন, সমস্যা নেই। তো আপনি যেটা যেটা করতে চাচ্ছেন সেই অনুযায়ী করতে পারবেন। আপনি যত টাকা রাখতে চান সেই অনুযায়ী রাখতে পারবেন। তো আপনি যদি 200 টাকা মান্থলি DPS করেন তাহলে 3 বছরে আপনি পাবেন 8,526 টাকা, 62 টাকা। আপনি যদি 5 বছরের জন্য করেন তাহলে 200 টাকায় মান্থলি ডিপিএসে আপনি পাবেন 16,116 টাকা। আপনি যদি 8 বছরের জন্য করেন তাহলে মান্থলি DPS 200 টাকায় আপনি পাবেন 31,280 টাকা। আপনি যদি করেন 10 বছরের জন্য তাহলে 200 টাকায় মান্থলি ডিপিএসে আর পাবেন আপনি 44,843 টাকা। 12 বছরের জন্য যদি করেন তাহলে 200 টাকায় মান্থলি ডিপিএসে আপনি 62,131 টাকা পাবেন। তো একইভাবে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, যেই অঙ্কই আপনি রাখেন না কেন তো সেই অনুপাতে কিন্তু আপনারা সে প্রফিট রেট অনুযায়ী কিন্তু সেই ইন্টারেস্ট রেটগুলো পাবেন। তো ইন্টারেস্ট রেট এবং মুনাফাগুলো পাবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমি 1000 টাকা দেখিয়ে দিচ্ছি। 1000 টাকা যদি আপনি 3 বছরের জন্য করেন তাহলে 42,812 টাকা পাবেন। 5 বছরের জন্য করলে আপনি পাবেন 80,578 টাকা, এটি মান্থলি DPS 1000 টাকায়। তো আপনি যদি 8 বছরের জন্য করেন তাহলে 1000 টাকা মান্থলি DPS পাবেন 1,56,401 টাকা। তারপর আপনি যদি 10 বছরের জন্য করেন 1000 টাকা DPS তাহলে পাবেন 2,24,214 টাকা। তো আপনি যদি 12 বছরের জন্য করেন 1000 টাকা মান্থলি DPS তাহলে পাবেন 3,10,657 টাকা। তো একইভাবে আপনি যদি 20,000 টাকায় মান্থলি DPS করেন তাহলে 3 বছরে পাবেন 8,56,240 টাকা। তো আপনি যদি 5 বছরের জন্য করেন তাহলে পাবেন 16,11,561 টাকা। তো 8 বছরের জন্য যদি করেন তাহলে পাবেন 31,28,022 টাকা। তো আপনি 10 বছরের জন্য যদি করেন তাহলে 44,84,281 টাকা। 12 বছরের জন্য করলে পাবেন 62,13,141 টাকা। এই হলো আপনার DPS রেট। তো এই DPS অ্যাকাউন্টটি খুলতে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, প্রথমে প্রয়োজন পড়বে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, তারপর 3 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট ফটোকপি, 4 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি অথবা গ্রাহক কর্তৃক সত্যায়িত, আর গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংকের হিসেবে চেকের পাতা। তো এগুলো থাকলে কিন্তু আপনারা এই DPS অ্যাকাউন্টটি করতে পারবেন খুব সহজে। ধন্যবাদ।